হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর দেখো সকাল সকাল চা আর পাউরুটি একটু সেঁকে নিয়ে বসে পড়েছি। তো হঠাৎ করে সকালবেলা একটু চা খেতে ইচ্ছা করে যা সেরে নিয়েছি। আর সকালবেলায় দেখো পালক করেছে, দেখো চিনি। দাঁড়া দাঁড়া মা, একটু কথা বলে নি। তো সকালবেলায় মানে ইচ্ছে করলো একটু চা খাই, তো সকাল চিয়া সিড খেয়ে নিয়েছি। আর এখন বাজে প্রায় 10:30, খিদেও পেয়ে গেছিলো, তাই আজকে ব্রেড আর পাউরুটি ব্রেড খাওয়া হবে, তাই যে ব্রেডটাই খাওয়া হবে। তো আমি বাটার লাগাই না, এই একটা এখন এটা দিই, চাটা দিই খাচ্ছি, চাটা খেতে ইচ্ছে করছে। আর চিনিটা এত দুষ্টুমি করছে হয়েছে না কি বলবো, দেখো আমার মাথায় এই বাসিটাকে ও গলায় লাগাবে, কোনো মানে আছে? তো চলো আজ ব্লগটা শুরু করা যাক। তো তোমরা দেখতে থাকো সারাদিনটা কি করি না করি।
এক কাছে দূরে চোখটা খারাপ হয়ে যাবে। এক কাছে দূরে।
আচ্ছা আচ্ছা, তুমি দেখলে বলো তো, তারা বলছি আমি ও ভেবে, ও তো জানে না যে আমি ভিডিওটা করেছি, ও ফটোগুলো হাতে নিয়েছে, আমি ভিডিওটা করেছি। আর ও ভাবছে যে ও আমাদের ভিডিও দেখছিল, মানে আমার নিজের ভিডিও দেখছিল। তো বলছে এত ফোনটা কাছে ধরে তোমাদের চোখে চোখ তো খারাপ হয়ে যাবে। তো বলি, ও আবার আমাকে উল্টে বলে, আমি যা যা ওকে বলি ও সব কিছু আমার নকল করে, তাই তো বাবা?
এই দেখ মা, সবাইকে বসে দিই,
হ্যাঁ মা, সবাইকে বসিয়ে দিয়েছো।
ওকে শিখিয়ে
এই পুতুলটা ও যখন হয়েছিল বাপি তখন ওকে এনে দিয়েছিল, এটার প্রথম পুতুল ছিল, মিলি ফ্রেন্ড নাম দেওয়া হয়েছিল। ওর নাম মিঠি, মানে ওখানে ডাকে ডাকে, আর ওর নাম ওই জন্য মিলিয়ে মিলি দেওয়া হয়েছিল।
ওনা পুতনি।
তো একে খুব ভালোবাসে। আর এটা ও দিদু সোনা দিয়েছিল, এবারে পুরী গেছিলো আগের বছরে, তখন দিয়েছিল। তো এই দুটো পুতুলও খুব ভালোবাসে। আচ্ছা, এর সাথে একটু সময় কাটিয়ে চলে এলাম এখন রান্নাঘরে। আর একটু বাইরে বেরোনোর ইচ্ছা আছে বেলার দিকে, মানে মার্কেটের দিকে যাওয়ার, কারণ কি আজ বৃহস্পতিবার তো অনেক রকম জিনিস কৌটো কাউটো পাওয়া যায়, তো অনেকদিন যাইনি, তো ভাবছি যদি রান্না হয়ে যায় তাহলে যাবো। তো দেখি কি করি না করি। তো এখন দেখো চিনি আর আমি মিলে দুজনে মিলে এখন <laughs> টিফিন বানাচ্ছি, অনিমেষকে দেবো। আর ও গোলমরিচ দিয়ে খায়, চিনি খুব একটা খায় না, তবুও আমি দু চারটে একদম না দেওয়ার মতো ছড়িয়ে দিয়েছি আর কি। তো ওকে শসা দিয়েছি আর গোলমরিচ দিয়ে বানিয়ে দিয়েছি, আর আমারটাতে হালকা একটু চিনি দিয়েছি, আমার আবার এমনি ভালো লাগে না। একটাই খেয়েছি, কারণ তখন তো আমি খেয়েই নিয়েছিলাম।
তো অনিমেষের ফেভারিট মিষ্টি এটা ক্ষীর কদম। তো কোম্পানি থেকে কালকে মিষ্টি মিষ্টি দিয়েছিল, তার মধ্যে এটা ছিল, আমি এখন ওকে দিয়ে দিলাম এটা।
আর এখানে একটা মিষ্টি দিয়েছি, তো ব্যাস এই হচ্ছে ওর টিফিন। আর আমি তো চা দিয়ে তখন রুটি খেয়েছি, আর একটাতে শুধু লাগিয়ে নিয়েছি বাটার দিয়ে খেলাম।
তো খুব খেতে ভালোবাসে। তো চলো টিফিন রেডি। চিনি দেখো কি করছে,
এই যে চিনির একটা, আমার একটা। আর এখান
কি হয়েছে?
ব্রেকফাস্ট, ওরে বাবা রে, আমার পাকাটা। হ্যাঁ আবার শসাও দিয়েছো বাবা তুমি।
হ্যাঁ, তুমি দাও না, আমি দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, দেখো আমি অন্বেষে টিফিন দিতে গেছি আর আসছিলাম, ভিডিওটা সব অন করছি, ও ব্রেকফাস্ট এনেছে আমার জন্য বলছে।
তুমি বসো,
ও মাই গড, দেখো ওখানটা বসবো, চলো ওখানে চলো, সোফায় যাবো, চলো চলো।
তুমি বসো। চলো বাবা, একটা পাস করবো।
দেখো পাকা বুড়ি হয়েছে কেমন।
আর এই যে খাওয়া দাওয়া করে আমি রান্না করছি, আর চিনি এখানে ডোরেমন দেখছে, কেমন শুয়ে শুয়ে দেখছে, দেখো না ভুতু যেমন করে না ওরকম দেখছে। আর আমি এখন এখানে শিলে পোস্ত বাটছি, একটুখানি পোস্ত লাগবে ওই রেসিপিটাই আর কি, তো সেই জন্য একটু পোস্ত তরকারি হয়ে গেছে, ভাত বেড়েছি চিনির, মাছটা ভাজবো, আর ডালটা হয়েই গেছে।
ওয়েদারটা দেখো জাস্ট ফাটাফাটি, এত হাওয়া দিচ্ছে আর হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে।
তো ওকে তরকারি ডাল আর মাছ দিয়ে গরম গরম ভাত দেবো। আর এখানে দেখো প্রচণ্ড হাওয়া।
দেখো দেখো হালকা বৃষ্টি হচ্ছে, দেখো সব মোটামুটি ভিজে ভিজে গেছে হালকা হালকা। এই দেখো বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ওয়েদারটা হয়ে গেছে না, ভীষণ হাওয়া। আর চিনি এখানে কি আনন্দ ওর বৃষ্টি দেখে। ওই আমাকে বলছে মামা বৃষ্টি হচ্ছে, মামা বৃষ্টি হচ্ছে, কি আনন্দ ওর বৃষ্টি দেখে।
আমার পেটে ছুটে ছুটে বেড়াচ্ছে।
ছুটে ছুটে বেড়াচ্ছে কেন? কেন
খাইনি বলে।
খাইনি বলে খিদে পেয়ে গেছে তোমার?
এতে মিমি চক, মিমি চক না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
দেবো তো কলিফ্লাওয়ার, চিনি কলিফ্লাওয়ার খেতে খুব ভালোবাসে জানো তো। চিনি প্রায় ভাত খাওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, খাবে না? এই দেখো চিনি কলিফ্লাওয়ার খেতে খুব ভালোবাসে। এখানে দেখো দুজন এখন ঘুমাচ্ছে, এসিটা বন্ধ করে দিচ্ছি কারণ বাইরে আকাশ ডাকছিল।
কি
ও তো
কি
বাবা
তুমি তো কোথায় যাবে?
কত না
কোথায় যাবে? কোথায়?
কত বাবা।
চলো।
চিনি মুড়ি নাটস খাচ্ছে এখন। আজ দিয়েছি কাজু কিশমিশ নতুন দিয়েছি, বাদাম ছোলাটাও খায়। চিনি ভালো রে বাবা। এই যে চিনি এখন খাবে, মুখ ভরে দাও তো দেখি, মুখ ভরে দাও, সবাই দেখবে। বাহ লক্ষ্মী।
সন্ধ্যেবেলা দেখো এক্সারসাইজ করে চিনিকে একটু ওই বাদাম টাদাম খাইয়ে দিয়ে এখন চলে এসেছি সন্ধে দিতে, ফ্রেশ হয়ে নিয়ে। তা আজ তো বৃহস্পতিবার, তো তা মানে সন্ধ্যাটা ভালোভাবে দিতে হবে, মানে রোজই ভালোভাবে দিই, মানে যে বই পড়বো আর কি, এটাই হচ্ছে বড় মানে ইয়ে। যাই হোক এখন সন্ধ্যাটা দিয়ে নি চটপট করে, তো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এত গরম ঘেমে গেছি। তো সন্ধ্যা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে। অনিশা বলে ছাতা দিতে, একটু ছাতাটাকে দিলাম। আর আবার দেখছি একটা সিঙ্গারা দিয়েছে আমার জন্য, এর মধ্যে একটা সিঙ্গারা আছে। এখন চা করবো, চা দিয়ে এখন সিঙ্গারাটা খাবো। তো চলো, আর চিনি হচ্ছে বাদাম টাদাম খেয়েছে, তো একটু পরে ওকে খাবার খাওয়াবো। দেখো কি আমি যা যা করবো ও সমস্ত সমস্ত আমার নকল করে। আমি ঘুরছি, ও ঘুরছে। তো চলো চট করে চাটা। বাইরের ওয়েদারটা দেখো জাস্ট সুন্দর লাগছে দেখতে।
তো এখন হচ্ছে চা করবো, কালকে দুধ ছিল তো সেটা দেখছি খারাপ হয়ে গেছে, তো সেটা বাদে ছোটো একটা বাটিতেই চাটা বসালাম, কারণ আমি তো চা একাই খাই, তো এই জন্য ছোটো বাটিতেই বানাই।
তো ওদিকে চিনির জন্য একটু দুধটা গরম করেও রাখছি। আর এখানে দেখো চিনি চলে এসেছে, মানে আমি যখন যেখানে যাই চিনি আমার পিছন পিছন সেখানেই যায়, ও খেলা ফেলা করে না, আমার সাথেই ঘুরে বেড়ায়, ঠিক আছে। একটু আদাও একটু মুড়ি খাবো, আর এই যে চা, চা আর মুড়ি খাওয়া টিফিনে। আজ একটু গরমটা কম আছে, হালকা হালকা আছে, আর বেশ ওয়েদারটা ভালো। খেয়ে সন্ধ্যেবেলা চিনিকে পড়ালাম একটুখানি, পড়িয়ে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। কারণ আজ সকালে তো রান্না করে রাখতে পারিনি, কারণ আজ মেনু এটাই ছিল হবে, সেই জন্য রান্না করে নি। তো এখন রান্না করে নিলাম, 9টা বাজে, এখন আমি খেয়ে নেবো। এবার খিদেও পেয়ে গেছে, খেয়ে নেবো।
আমি খেয়ে নেবো তাহলে।
তো এই হচ্ছে আমার খাবার, লুচি, সুজি আর আলু ভাজা আর শসা।
এই দেখো চিনি আমার জন্য লুচি বানিয়ে যা চলে গেল।
আর চিনিকে দেখো, চিনি নিজে নিজে লুচি বানিয়েছে, এটাই আমাকে খাওয়াবার চিন্তা করছে। দেখো আমার জন্য রান্না করেছে লুচি, এই দেখো। আর চিনিকে এখন খাওয়াতে নিয়ে বসে পড়েছি ভাত।
চিনিকে দেবো না মামাকে দেবো?
এখানে চন্ম এসে চলে এসেছে, দেখতে পাচ্ছ।
আমার আমার যা
আর জন্য চকলেট এনে
নিয়েই ছুট। আমার দাও আগে, আমার দাও, দাও আগে, দাও
নেবো না।
দাও আগে, দেবেন তাই না?
খুবই খারাপ।
হাতে পাতো মা, হাতে পাতো।
না, রাগ করো না।
রাগ করলেই দিয়ে দেয়।
না মা
না মা তুমি খাও, চকলেট খায় না, ও এনেছে, ও খুশি হয়ে গেছে।
খাবো মা।
দাও, ফ্রিজে রেখে দাও, মামাকে দিয়ে দাও, মামা ফ্রিজে রেখে দেবে কালকে।
না, প্রতিদিন ওর পাপাকেও খেতে দেয়। দাও, যাও নিয়ে যাও, আস্তে আস্তে দেবে। পাকা বুড়ি একটা আমার।
Thank you.
বলো।
তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে দুপুরবেলাতে আমি রেসিপি বানাবো বলেছিলাম তোমাদেরকে, ফুলকপি আলু দিয়ে তরকারি দিয়ে, মানে ফুলকপি আলু দিয়ে আর কি। তো রেসিপি তোমাদের সাথে শেয়ারই করা হয় না, আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, মানে বেড়া হয়ে গেছিলো তো এই জন্য আরোই ভুলে গেছিলাম। তো অন্য একদিন মানে তোমাদেরকে রেসিপিটা দেবো। সেটা হচ্ছে দুধ মানে দুধ দিয়ে আর কি কপিটা, তো কী নাম দেবো আমি জানি না নিজেও। তো রেসিপিটা খুবই সহজ এবং নিরামিষের দিনের জন্য খুবই ভালো। আর আজকে খেতে ভীষণ ভালো হয়েছিলো, অনিমেষও বললো খুব ভালো হয়েছে, আর ভাইও বললো দারুণ হয়েছে। তো চলো, আজ সত্যি তরকারিটা খুব ভালো হয়েছে, আমারও খুব ভালো হয়েছে।
ও।
আমি এখানে শেষ করছি, ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।